নমস্কার, GEO ADDA চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে সপ্তম শ্রেণীর ভূগোলের চতুর্থ অধ্যায় ভূমিরূপ নিয়ে আমরা আলোচনা করব। দেখো, আজকের প্রথম প্রশ্ন, ভূমিরূপ কি? পৃথিবীপৃষ্ঠের কোথাও উঁচু, কোথাও ঢেউ খেলানো, আবার কোথাও বা নিচু সমতল। পৃথিবীপৃষ্ঠের ভূমির এই বৈচিত্র্যতাকেই ভূমিরূপ বলে। যেমন কোথাও পাহাড় রয়েছে, কোথাও মালভূমি রয়েছে, কোথাও সমভূমি রয়েছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, উচ্চতা ও গঠন ও বৈশিষ্ট্যের ভিত্তিতে ভূমিরূপ কয় প্রকার ও কী কী? এই উচ্চতা, গঠন ও বৈশিষ্ট্যের ভিত্তিতে ভূমিরূপ তিন প্রকার। কি কি? দেখো, যথা পর্বত, মালভূমি এবং সমভূমি। নেক্সট প্রশ্ন দেখো, ভূপৃষ্ঠের সব থেকে উঁচু অংশ হলো ড্যাশ পর্বত। ভূপৃষ্ঠের মাঝারি উঁচু অংশ হলো ড্যাশ মালভূমি। নেক্সট প্রশ্ন দেখো, ভূপৃষ্ঠের সব থেকে নিচু প্রায় সমতল অংশ হলো ড্যাশ, দেখো সমভূমি। নেক্সট প্রশ্ন, ভূমিরূপ সৃষ্টিকারী শক্তি কয় প্রকার ও কি কি? দেখো, ভূমিরূপ সৃষ্টিকারী শক্তি দুই প্রকার সাধারণত, এটা অভ্যন্তরীণ শক্তি আর দুই নম্বর হলো বাহ্যিক বা বহির্জাত শক্তি। নেক্সট প্রশ্ন, বহির্জাত শক্তিগুলি কি কি? দেখো, বহির্জাত শক্তিগুলি হলো নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ ইত্যাদি। নেক্সট প্রশ্ন, অভ্যন্তরীণ শক্তিগুলি কি কি? দেখো, অভ্যন্তরীণ শক্তিগুলি হলো মহিভাবক আলোড়ন, গিরিজনী আলোড়ন, অগ্ন্যুৎপাত, ভূমিকম্প ইত্যাদি। নেক্সট প্রশ্ন, ভূপৃষ্ঠ অনেকগুলো ছোট বড় ড্যাশ নিয়ে গঠিত, পাত নিয়ে গঠিত। নেক্সট প্রশ্ন, পাতগুলি কোন স্তরের ওপর ভাসছে? অ্যাস্থেনোস্ফিয়ার বা থকথকে স্তর ও তোমরা লিখতে পারো। নেক্সট প্রশ্ন, পর্বতের উচ্চতা ও আকৃতির বৈচিত্র্যতার কারণ কি? দেখো, বিভিন্ন ধরনের পর্বতের উচ্চতা এবং আকৃতি বিভিন্ন ধরনের হয়। এর প্রধান কারণ দুটি হলো পর্বত সৃষ্টির প্রক্রিয়া। পর্বত সৃষ্টির প্রক্রিয়াও বিভিন্ন হয়, যেমন ভঙ্গিল পর্বত গিরিজনী আলোড়নের ফলে সৃষ্টি হয়, তারপরে অগ্ন্যুৎপাতের ফলে আগ্নেয় পর্বত সৃষ্টি হয়, তারপরে চ্যুতির ফলে স্তুপ পর্বত সৃষ্টি হয়। বিভিন্ন প্রক্রিয়ার কারণে কিন্তু বিভিন্ন পর্বত সৃষ্টি হয়। আর দ্বিতীয় প্রধান কারণ হলো সময়, সময়ের পার্থক্য কিন্তু একটা মোস্ট মানে প্রধান কারণ। দেখো, নেক্সট প্রশ্ন, দুটি নোবেল ভঙ্গিল পর্বতের নাম কি? আলপস, হিমালয়। নেক্সট প্রশ্ন, একটি ক্ষয়জাত ভঙ্গিল পর্বতের নাম কি? আরাবল্লী। নেক্সট প্রশ্ন, উৎপত্তি অনুযায়ী পর্বত প্রধানত কয় প্রকার ও কী কী? উৎপত্তি অনুযায়ী পর্বত প্রধানত তিন প্রকার, একটি ভঙ্গিল পর্বত, দুই নম্বর হলো স্তূপ পর্বত, তৃতীয় নম্বর হলো আগ্নেয় পর্বত। নেক্সট প্রশ্ন, পর্বত কাকে বলে? সাধারণত 900 মিটারের বেশি উঁচু, অনেক দূর বিস্তৃত শিলা দ্বারা গঠিত ভূমিরূপগুলিকেই আমরা পর্বত বলে থাকি বা পর্বত বলে, যেমন হিমালয়, আলপস, আন্দিজ, রকি ইত্যাদি। নেক্সট প্রশ্ন দেখো, ভঙ্গিল পর্বত। ভঙ্গিল পর্বত আমি টিকা আকারে দিয়েছি, আলাদা করে সংজ্ঞা বৈশিষ্ট্যও যদি তোমাদের জানতে চাই তোমরা এখান থেকে লিখতে পারবে।
দেখো সংজ্ঞা, ভাঁজ বা ভঙ্গ থেকে ভঙ্গিল কথাটি এসেছে। গিরিজনী আলোড়ন বা পাশাপাশি চাপের প্রভাবে ভূত্বকের পাললিক শিলাস্তর ভাঁজ খেয়ে ওপরের উঠে পর্বতরূপে অবস্থান করলে তাকে ভঙ্গিল পর্বত বলে, যেমন হিমালয়, আল্পস ইত্যাদি। দেখো তোমরা ছবিতে দেখতেই পাচ্ছ। বৈশিষ্ট্য সৃষ্টি, যখন একটি পাত পরস্পরের দিকে এগিয়ে আসে তখন দুটি পাতের সম্মুখে সঞ্চিত পলিরাশিতে প্রবল চাপের সৃষ্টি হয় এবং ওই পলিতে ভাঁজ পড়ে ভঙ্গিল পর্বত সৃষ্টি হয়। দেখো ছবিটার দিকে লক্ষ্য রাখো। দেখো দুটো পাত যখন একে অপরের দিকে এগিয়ে আসবে, একে অপরের দিকে এগিয়ে আসবে, যদি এই দুটি পাতের মধ্যবর্তী কোনো স্থানে পলল সঞ্চিত কোনো জলাশয় বা সাগর মহাসাগর থাকে, তখন সেক্ষেত্রে এই দুটি পাতের বা চাপে এই পলি রাশিগুলো কিন্তু ভাঁজ খেয়ে যাবে। আস্তে আস্তে যতই দুটি পাত একে অপরের দিকে অগ্রসর হবে তখন এই মধ্যবর্তী পলিরাশি ভাঁজ খেয়ে কিন্তু ভঙ্গিল পর্বত সৃষ্টি করবে। দেখো ঠিক এই রকমভাবে ভঙ্গিল পর্বত সৃষ্টি হবে। পাশাপাশি আস্তে আস্তে তখন একটা পাত হালকা হওয়ায় এবং আর একটা পাত ভারী, ভারী পাতটা কি হবে, হালকা পাতের নিচে প্রবেশ করে যাবে, ফলে এখানে কিন্তু ভঙ্গিল পর্বত সৃষ্টি হবে। যেমন উদাহরণ দেখো, ভারত উপদ্বীপীয় পাত এবং ইউরেশীয় পাতের সংঘর্ষে তেথিস মহিখাতের পলি ভাঁজ খেয়ে হিমালয় পর্বতের উৎপত্তি ঘটেছে। দেখো নেক্সট প্রশ্ন, এই নেক্সট প্রশ্ন নয়, পয়েন্ট, নেক্সট পয়েন্ট মানে বৈশিষ্ট্যের নেক্সট পয়েন্ট শিলা। এই পর্বত প্রধানত পাললিক শিলা দ্বারা গঠিত। নেক্সট ভাঁজের প্রকৃতি। এই পর্বতের ঊর্ধ্বভঙ্গ, অধভঙ্গ, প্রতিসম ভাঁজ, অপ্রতিসম ভাঁজ, ন্যাপ ইত্যাদি ভাঁজ দেখা যায়। উচ্চতা দেখো, অন্যান্য পর্বতের তুলনায় এই পর্বতের উচ্চতা খুব বেশি থাকে এবং অসংখ্য সুউচ্চ শৃঙ্গ দেখা যায়। নেক্সট পয়েন্ট জীবাশ্ম। পাললিক শিলায় গঠিত হয় বলে এই পর্বতগুলিতে জীবাশ্ম দেখা যায়। বিস্তৃতি, বিশাল অঞ্চল জুড়ে এই পর্বতের বিস্তৃতি লক্ষ্য করা যায়। দেখো নেক্সট প্রশ্ন, স্তূপ পর্বত। না, স্তূপ পর্বত সংজ্ঞা, মহীভাবক আলোড়নে চ্যুতির সৃষ্টির মাধ্যমে চ্যুতির মধ্যবর্তী বা পার্শ্বস্থ অংশ স্তূপের আকারে উঠে গিয়ে পর্বত রূপে অবস্থান করলে তাকে স্তূপ পর্বত বলে। ভারতের সাতপুরা, ফ্রান্সের ভোজ, জার্মানির ব্ল্যাক ফরেস্ট ইত্যাদি পর্বত। তোমরা ছবিতে দেখতেই পাচ্ছ একটা অংশ কিন্তু উপরে উঠে যাচ্ছে, পাশাপাশি দুটো অংশ কি হয়েছে, নিচু হয়ে গেছে, যে উঁচু অংশটাই কিন্তু পর্বত রূপে অবস্থান করছে। দেখো সৃষ্টি, ভূ আলোড়নের ফলে ভূপৃষ্ঠের অনেক অনেক সময় ফাটল সৃষ্টি হয়। এই ফাটলগুলির মাঝের ভূখণ্ড উঁচু হয়ে অথবা দুই পাশের ভূখণ্ড নিচে বসে গিয়ে মাঝখানে ভূখণ্ড স্তূপের মতন পর্বত সৃষ্টি করে। দেখো ভূপৃষ্ঠে কোনো সময় কিন্তু কোনো ক্র্যাক সৃষ্টি হলে তখন কি হয়, এই ক্র্যাক মানে ফাটল সৃষ্টি হলে তখন একটা অংশ ঠিক এইভাবে ওপরের দিকে উঠে যাবে আর তোমার পার্শ্ববর্তী অঞ্চল কিন্তু নিচে বসে যাবে। এই উঁচু হয়ে অবস্থান করবে যেই অংশটা তাকেই স্তূপ পর্বত বলা হচ্ছে। বৈশিষ্ট্য দেখো, পর্বত শীর্ষ, স্তূপ পর্বতের ওপর অংশ চ্যাপ্টা বা প্রায় সমতল হয়। দ্বিতীয় দেখো ঢাল, এই পর্বতের পার্শ্বস্থ অংশ বেশ খাড়া, কখনো কখনো দেয়ালের মতন খাড়া হয়। আচ্ছা, পর্বতশৃঙ্গ, এই পর্বতের খুব একটা শৃঙ্গ দেখা যায় না এবং থাকলে তা ক্ষয়ের ফলে সৃষ্ট। দেখো ছবিটা দেখো, এটা প্রায় সমতল বা চ্যাপ্টা, তাই সাধারণত শৃঙ্গ দেখা যায় না। আর যদিও পর্বতশৃঙ্গ দেখা গিয়ে থাকে, সেটা কিন্তু দীর্ঘদিন এই অংশটা যখন ক্ষয় হয়ে যাবে, আস্তে আস্তে ক্ষয় হয়ে গেলে তখন কিন্তু এবড়ো খেবড়ো অংশ সৃষ্টি হবে এবং উঁচু অংশ বা ছুচালা অংশকে তখন আমরা কিন্তু পর্বতশৃঙ্গ বলতে পারি। নাহলে সাধারণত এই পর্বতের পর্বতশৃঙ্গ দেখা যায় না। নেক্সট পয়েন্ট দেখো, সৃষ্ট হ্রদ বা নদী। এই পর্বতের নিকটে স্রসংস বা গ্রস্ত উপত্যকা থাকে। গ্রস্ত উপত্যকা দিয়ে নদী বয়ে যায় বা অনেক হ্রদ সৃষ্টি হয়। আচ্ছা, উচ্চতা, এই পর্বতের উচ্চতা মাঝারি প্রকৃতির হয়। দেখো নেক্সট প্রশ্ন, আগ্নেয় পর্বত কাকে বলে? আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাতের সময় প্রচুর লাভা, ছাই, ছোট ছোট পাথর বেরিয়ে এসে আগ্নেয়গিরির চারিদিকে জমা হয়ে তিন কোণা শঙ্কুর মতন এক রকমের পর্বত সৃষ্টি হয়, তাকে আগ্নেয় পর্বত বলে। যেমন ইতালির ভিসুভিয়াস, এটনা, জাপানের ফুজিয়ামা ইত্যাদি। দেখো যদি কোনো পর্বত নয় সরি, ভূপৃষ্ঠে ফাটল সৃষ্টি হলে সেখান থেকে কিন্তু কি হবে, অগ্ন্যুদ্গম হবে। এই অগ্ন্যুদ্গমের ফলে কি হবে, অভ্যন্তরীণ, ভূ অভ্যন্তরীণ বা ভূগর্ভের ম্যাগমা কিন্তু বাইরে বেরিয়ে আসবে। দেখো প্রথমে বাইরে বেরিয়ে এলেই কিন্তু পর্বত সৃষ্টি হয় না, এই ঘটনাটা কিন্তু একাধিকবার এইভাবে ঘটবে, ঠিক আছে। এইভাবে ঘটতে ঘটতে এখানে কিন্তু আগ্নেয় গিরির সৃষ্টি হবে, জ্বালামুখের সৃষ্টি হবে, যেটা অনবরত কিন্তু অগ্ন্যুদ্গম ঘটেই যাবে। এই দীর্ঘদিন ধরে অগ্ন্যুদ্গমের ফলে কিন্তু এখানটার এই অংশের বা এই স্থানের কিন্তু উচ্চতা বৃদ্ধি পেতে থাকবে। এই বৃদ্ধি পাওয়ার ফলে কিন্তু এটি পর্বত আকারে অবস্থান করবে। যখনই এটা পর্বতের উচ্চতা বা পর্যন্ত চলে যাবে, মোটামুটি আমরা জানি যে 900 মিটার হলেই পর্বত হবে, হ্যাঁ, তাহলে 900 মিটারের উঁচু হয়ে যাবে, তখনই কিন্তু এটাকে আমরা পর্বত বলবো। কি পর্বত বলবো তখন? এটাকে বলবো আগ্নেয় পর্বত। দেখো নেক্সট প্রশ্ন, পর্বতের গুরুত্ব লেখো, বা পর্বত আমাদের ব্যবহারিক বা প্রাত্যহিক জীবনে কেমনভাবে কাজে লাগে। দেখো প্রথম পয়েন্ট হলো নদীর উৎসস্থল। উঁচু পর্বতের বরফ গলা জল থেকে প্রচুর নদী সৃষ্টি হয়। এই নদীগুলি থেকে সারা বছর জল পাওয়া যায়, যেমন হিমালয় পর্বত থেকে গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু নদীর উৎপত্তি হয়েছে। নেক্সট পয়েন্ট, বৃষ্টিপাত। জলীয় বাষ্পপূর্ণ বাতাস পর্বতে বাধা পেয়ে বৃষ্টি হয়। হিমালয় পর্বতে বাধা পেয়ে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ভারতে বৃষ্টিপাত ঘটায়। নেক্সট পয়েন্ট, জলবায়ু নিয়ন্ত্রক। পর্বত বিরাট প্রাচীরের মতন উষ্ণ এবং শীতল বায়ুপ্রবাহকে আটকাতে পারে। তাই শীতকালে সাইবেরিয়ার তীব্র ঠান্ডা বাতাসকে বাধা দিয়ে হিমালয় ভারতের শীতের তীব্রতাকে কমিয়ে দেয়। দেখো নেক্সট পয়েন্ট দেখো বনভূমি। পার্বত্য অঞ্চলে সাধারণত মূল্যবান নরম কাঠের বনভূমি গড়ে ওঠে। নেক্সট পয়েন্ট পশুপালন। পর্বতের ঢালগুলোয় ভালো পশুচারণ ক্ষেত্র পাওয়া যায়। পর্বতের ঢালে ধাপ কেটে চাষবাসও করা হয়। এখানে তোমরা পশুপালন ও কৃষিকাজ বলে পয়েন্ট করবে। নেক্সট দেখো জলবিদ্যুৎ। পার্বত্য অঞ্চলে খরস্রোতা নদীগুলি জলবিদ্যুৎ উৎপাদনে সহায়ক হয়। নেক্সট পয়েন্ট দেখো খনিজ সম্পদ। কিছু কিছু পার্বত্য অঞ্চলে প্রচুর খনিজ পদার্থ পাওয়া যায়। পর্বতের শিলা, বড় ছোট পাথর সবই ঘরবাড়ি তৈরির উপকরণ হিসেবে ব্যবহৃত হয়। নেক্সট লাস্ট পয়েন্ট দেখো পর্যটন কেন্দ্র। পার্বত্য অঞ্চলে প্রাকৃতিক সৌন্দর্য, ঠান্ডা আরামদায়ক আবহাওয়ার জন্য ভালো পর্যটন ক্ষেত্র গড়ে উঠেছে, যেমন দার্জিলিং, উটি, সিমলা, মিসৌরি, হ্যাঁ প্রভৃতি। আচ্ছা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং একটি লাইক দেবে। ধন্যবাদ।